এই যে ৫ শতাংশের প্লট, আপনার বাউন্ডারি করা চতুর্দিকে, এই যে চারপাশে বাউন্ডারি করা ৫ শতাংশের প্লট, সুন্দর স্কোয়ার প্লট। সামনে রাস্তা আপনার ৩০ ফিট রাস্তা, এই যে হাউজিং একদম ৩০ ফিট রাস্তা, ৫ শতাংশের প্লট আছে। ৩০ ফিট রাস্তার সাথে ৫ শতাংশ প্লট, ৩০ ফিট রাস্তা। আপনার ওই যে এটা মেন রোড রাস্তা হাউজিংয়ের, ওই রাস্তার থেকে আপনার ৩০ ফিট রাস্তার এই যে ৫ শতাংশ প্লট, ৫ শতাংশ। আপনার এই যে ৩০ ফিট রাস্তা, আপনার এই পাশে আরেকটা প্লট আছে, দুইটা প্লট ৫ শতাংশ ৫ শতাংশ। এই যে এটা হলো আপনার যে মেন রাস্তা, মেন গেট, এই যে মেন গেটের সাথেই এই যে আরেকটা প্লট, এইটা আপনার ৩০ ফিট রাস্তা। এই যে প্লট ৫ শতাংশ, এইটাও ৫ শতাংশ। এই যে প্লট বাউন্ডারি করা, ঠিক সুন্দর ৫ শতাংশ প্লট, সুন্দর স্কোয়ার, ৩০ ফিট রাস্তার সাথে। দুইটা প্লট, ওই পাশে একটা ৫ শতাংশ, এই পাশে একটা ৫ শতাংশ। একদম আপনার মেন গেটের সামনেই ওই যে একটা প্লট ৫ শতাংশের, ৩০ ফিট রাস্তা, এটাও ৩০ ফিট রাস্তা, এটাও ৩০ ফিট রাস্তা, মেন গেটের সাথেই। আর এই যে একটা ৫ শতাংশ, এটা আপনার ৩০ ফিট রাস্তা।
দুইটা প্লট, এই যে একটা আর এই যে একটা।